Prothom Alo ছড়িয়ে দিচ্ছে আলো। বসন্তের রৌদ্রোজ্জ্বল সকালে আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে ধ্বংসস্তূপের মাঝখানেই আলো প্রদর্শনীটি যাত্রা শুরু করে। দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থিত প্রথম আলোর অগ্নিদগ্ধ ভবনে শুরু হয়েছে ব্যতিক্রমধর্মী শিল্পকর্ম প্রদর্শনী আলো। ১৮ ফেব্রুয়ারি ২০২৬ থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হওয়া এই আয়োজনটি পরিকল্পনা করেছেন বিশিষ্ট শিল্পী মাহবুবুর রহমান। প্রদর্শনীতে হামলার ধ্বংসস্তূপের চিত্রের পাশাপাশি বিপর্যয় পেরিয়ে টিকে থাকার অদম্য মানসিক শক্তির প্রতীকী উপস্থাপন তুলে ধরা হয়েছে। অগ্নিকাণ্ডের ক্ষতচিহ্ন এখনও স্পষ্ট। ক্ষতিগ্রস্ত ভবনেই আয়োজনের মধ্য দিয়ে পুনরুদ্ধারের সংকল্প তুলে ধরেছেন উদ্যোক্তারা। তাদের বিশ্বাস, আলো প্রদর্শনী শিল্পচর্চার পাশাপাশি ঘুরে দাঁড়ানোর প্রতীক হিসেবেও বিবেচিত হবে। অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া বইয়ের স্তূপে ছড়িয়ে থাকা দগ্ধ পৃষ্ঠাগুলো ঘটনাটির তীব্রতার সাক্ষ্য বহন করছে। প্রচণ্ড তাপে বেঁকে যাওয়া ধাতব সামগ্রী স্তূপাকারে সাজিয়ে রাখা হয়েছে, যা ধ্বংসযজ্ঞের চিত্র আরও স্পষ্ট করে তোলে। ভবনের চতুর্থ তলায় অবস্থিত অনলাইন বিনোদন প্ল্যাটফর্ম চরকির কার্যালয়ের ধ্বংসস্তূপও প্রদর্শনীর অংশ হিসেবে দৃশ্যমান। পোড়া বইগুলোর স্তূপ যেন নীরব আর্তনাদে বিচার প্রত্যাশার বার্তা বহন করছে। দগ্ধ টেবিল, চেয়ারসহ প্রতিটি ভস্মীভূত সামগ্রী শিল্পীর কাছে কেবল বস্তু নয়, বরং এক একটি জীবনের প্রতীক হিসেবে ধরা হয়েছে। ধ্বংসস্তূপের মাঝেও তিনি খুঁজে পেয়েছেন শিল্পের ভিন্ন এক সুষমা। তার ভাষ্যমতে, শিল্পই সেই শক্তি যা বিপর্যয়ের গভীরতা থেকে জীবনের স্পন্দন ও পুনর্জাগরণের সম্ভাবনাকে সামনে নিয়ে আসতে পারে। এদিকে পোড়া কাঠামোর মাঝে উড়ে বেড়ানো এক ঝাঁক পায়রা দৃশ্যটিতে ভিন্ন মাত্রা যোগ করেছে, যা ধ্বংসস্তূপের মধ্যেও শান্তি ও পুনর্জাগরণের ইঙ্গিত বহন করে। ভবনের চারটি তলায় গণমাধ্যমের উপর সংঘটিত ঘটনার নীরব ও জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পত্রিকাটির উপবার্তা সম্পাদক কাজী আলিমুজ্জামান বলেন, ঘটনাস্থলের খুব কাছাকাছি অবস্থান করেও তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এগিয়ে আসেনি, যা তিনি তাদের দায়িত্ব পালনের ব্যর্থতা হিসেবে দেখছেন। তিনি আরও মন্তব্য করেন, এ ঘটনা বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসে একটি শোচনীয় ব্যর্থতা হিসেবে বিবেচিত হবে।
বাংলাদেশে গণমাধ্যমের ইতিহাসে একটা কালো দিন, একটা শোকের দিন হয়ে থাকবে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর সেই রাতের এই হামলা। এবং আইনশৃঙ্খলা বাহিনী, তৎকালীন আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে ছিলেন, তারা যে কত বড় ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এটা আমরা বারবার করে বলি। এটা তদন্ত হওয়া উচিত। কেন এই ব্যর্থতা, পেছনে কারা ছিল, তাদের সামনে আসা উচিত। কঠোর শাস্তির মুখোমুখি তাদের করা উচিত।
গেল বছরের ১৮ ডিসেম্বর রাতে এক দুর্বৃত্ত প্রথম আলো ও the daily স্টারের কার্যালয়ে অগ্নিসংযোগ করে। এ সময় তারা ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সদস্যদের পৌঁছাতে বাধা দেয়। পাশাপাশি ভবনে ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটে।